আসসালামু আলাইকুম। আপনি কি একজন সফল ব্যবসায়ী? আপনি কি আরো সফল হতে চান? তাহলে আপনার সেলস বৃদ্ধির জন্য প্রয়োজন একটি ই-কমার্স ওয়েবসাইট এবং সহজভাবে ব্যবসা পরিচালনার জন্য একটি পস অ্যাকাউন্টিং সফটওয়্যার। জন্য আমরা এমন সব সফটওয়্যার এবং ওয়েবসাইট নিয়ে এসেছি যা আপনার সেলস বৃদ্ধি এবং ব্যবসা পরিচালনা করে তুলবে 100 গুণ সহজ এবং সাশ্রয়ী। আমাদের কাছে আছে নিখুঁত ইনভেন্টরি ব্যবস্থা, যার মাধ্যমে যে কোনো কিছু কেনা থেকে শুরু করে বিক্রি পর্যন্ত সাপ্লায়ারের তথ্য, কাস্টমারের তথ্য, অন্যান্য খরচের তথ্য সহ আরো অনেক কিছু রাখতে পারবেন লিপিবদ্ধভাবে সাজিয়ে আজীবনের জন্য। তাছাড়া আলাদা আলাদা ব্রাঞ্চ, সার্ভিস, এমপ্লয়িজ কিংবা অ্যাকাউন্ট বা স্টক ম্যানেজ করার অপশন সহ থাকছে আরো অনেক কিছু। যে কোনো সার্ভিস বা পণ্য বিক্রি করার জন্য আমাদের কাছে আছে প্রফেশনাল ওয়েবসাইট দ্বারা অর্ডার ম্যানেজ করার সুব্যবস্থা, যার মাধ্যমে আপনারা আপনাদের পণ্যগুলো বিক্রি করতে পারবেন বাংলাদেশ সহ পৃথিবীর যে কোনো দেশে। তার পাশাপাশি আপনারা পাচ্ছেন সহজ এবং সময় সাশ্রয়ী অর্ডার ম্যানেজমেন্ট সিস্টেম, যা আপনাদের ওয়েবসাইট থেকে আসা অর্ডারগুলো সহ WhatsApp এবং ফেসবুকের অর্ডারগুলো খুব সহজে একই অর্ডার পেজের মাধ্যমে অর্ডারগুলোকে ভেরিফাই করতে সাহায্য করবে এবং অল্প সময়ের মধ্যে কুরিয়ারে পাঠাতে সাহায্য করবে। এমনকি আপনার প্রতিটি কনফার্মকৃত অর্ডারের সাথে তৈরি হয়ে যাবে অটোমেটিক ইনভয়েস। তাই আর দেরি না করে আজই ইনবক্সে আপনার নাম্বারটি দিন এবং আমাদের একজন প্রতিনিধির কাছ থেকে বিস্তারিত জানুন। Sherazi ITর সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।